আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
হ্যাঁ, আমার নাম শারমিন।
শারমিন আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে শুনতে চাই।
ভাইয়া এখানে আসছি অভাবের সংসার, বাবা নাই, ভাই নাই, নানির কাছে বড় হয়েছি। এখন নানিটার বয়স হয়েছে, কাজকর্ম করতে পারে না, সেই জন্য অভাবের সংসার কারণে এখানে আসছে একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
এখন বর্তমান নরসিংদীতে আছে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলছি, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি আপনাদের প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা কল করবেন আপুকে। কল করার পর আপনারা আমার থেকে যতটুকু তথ্য শুনছেন তার থেকে কয়েক গুণ বেশি শুনতে পারবেন তার মুখ থেকে আপনারা নিজেরাই সেম আমার মতো এইভাবে ফোন করে। তারপর শুনতে চাই, স্ক্রিনে একটা নাম্বার পাইছি, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে,
সব সময় পাওয়া যাবে না?
সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে আপু?
না না, আগে পরে বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রিয় দর্শকদেরকে আমি বলে দিচ্ছি যাতে দর্শক আপনাকে ফোন করে কথা বলে এবং প্রত্যেকটা দর্শকের কল রিসিভ করবেন।
ইনশাল্লাহ
করবেন দর্শকের কল?
ইনশাল্লাহ রিসিভ করবো। আমি রিসিভ করার জন্য নাম্বারটা দিচ্ছি ভাইয়া।
রিসিভ না করলে কিন্তু আমার দর্শকেরা কথা বলতে পারবে না আপনার সাথে, তাতে তারা খুবই কষ্ট পাবে। ঠিক আছে?
না, আমি রিসিভ করব, রিসিভ করব।
পড়ালেখা কতটুকু করছেন?
ভাইয়ারা অভাবের সংসারে বড় হয়েছি, পড়ালেখা আছে কিছুটা
আচ্ছা, তাহলে আমি দর্শকদেরকে বলে দিচ্ছি, দর্শক যাতে আপনার সাথে যোগাযোগ করে বা কথা বলে, এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার ইমো আছে আপনার?
কিছুটা আছে। ঠিক আছে ভাইয়া, আমার নাম্বার ইমো আসলে এখন বর্তমান নাই, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ইমো টাচ আগে চালাইতেন।
হ্যাঁ হ্যাঁ, চালাইতাম, আমার টাচ ফোন আছে, কিন্তু ক্যামেরাটা নষ্ট।
ঠিক আছে ঠিক আছে, দর্শক ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বললেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ওকে,
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।